আমি পাইলাম নাই ঘুরে করবে
ঠিক আছে,
আমি চাইলাম যারে, কি হইল রে, আমি পাইলাম না তাহারে।
ফট করে পুলিশের ডাহা বাইন্দি ব্যাগ থাকবি সতরে। কেকটা এখানে ভুলে গেছে ব্লাউজ নাকি? হ্যাঁ, তাই আমি আপনাকে ইউটিউবের মাধ্যমে খবর দিচ্ছি, রংটা বেটা কিন্তু একদম সবুজ ভাই সবুজ, একটা কিন্তু ভালো মধ্যে পরে আছে, কিন্তু সেই লেভেলে কিন্তু ব্লাউজ। বলছে হেলো হেলো চুলু বলি এক হাঁটু আছে বালি, তবে সিনান করছে আলা পালি, সিনান করছে আলা পালি, হাতে ধরে ঘুরছে দাদা যার জোড়ায় আছে শালি।
আর
এতক্ষণে গঙ্গা নদীর ভিতরে কিন্তু হরপ্রিয়া মাহাতোর এক কিন্তু অপরিচিত শিল্পী এখন হাবু ডুবু ডুব দিয়ে চলেছেন। তাই এই মাত্র ডুব দিব করছে, না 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 না, ডুব দিয়ে মন করছে না, বহুত বলছে লাগছে ঠান্ডা, দমে লাগছে কালা, তুই বলছে এখানটা পালা, তারপরে কিন্তু দেবো যাবে, তাই না? দেখুন ইনা এ ঠিক আছে, জলদি দেখিয়ে দেখে, জলদি জলদি একটু হাড্ডা হাড্ডি, ও তো ছিঁড়া হাড্ডি, একটু হাড্ডা হাড্ডি নাকি? বাবারে বাবারে বাবারে, ও ও ও ও ববা বা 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 বা, কাকা বকলটা এইখানটা কেমন জল বেরিয়েছে। হ্যাঁ এইখানটা, হ্যাঁ এইখানটা, লাইমুলটা লাইমুলটা, হ্যাঁ লাইমুল দমে হয়েছে এখানটা চুল। হ্যাঁ এদিকে পেছন দিকের পিঠটা ওটা ঘষতে কন্টিনিউ লাগছে আটটা। হ্যাঁ খালি হুলিকেছে আমার কত সুন্দর দেখাচ্ছে মুখটা। হ্যাঁ, ছানা হয়েছে দুটো, তাও খালি চেহারাই দেখছে আমার কত সুন্দর হয়ে আছে মুখটা। হ্যাঁ আয় দেখে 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 ছাটা কি করছে আমার ছাটা, মানে উল্টা আর ফুলটা। আমাদের সঙ্গে যে আছে ছোট ছাটা, ওর কামে হচ্ছে উল্টা আর ফুলটা। আর কনক করে দড়ি লাগে ছিটিয়া নাকি? হ্যাঁ আমি কত কষ্ট করে ভোর 3টা হয়ে আসি, কিন্তু বড় লেখা হয়েছে গাঠিয়া, আর ওই ছানাটা আসিয়ার করছে কিন্তু ইটা আর উটা, ওই জন্যই বলছে কনক করে কিন্তু দড়ি লাগে পারবি তো ছিটিয়া নাকি? তারপরে তাকে দিকে কিন্তু হুলকি দিচ্ছে, কিন্তু আমার মানে কুলকুলি যে কিন্তু আমার দিকে কিন্তু জেঠা। বারে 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 হাম দিয়ে আমাদের পুরুলিয়া জেলা হাই রে, আমাদের মার ভাত খাওয়া ছিল। আজ গঙ্গা নদী কিন্তু রসা কত কত কিন্তু দিয়ে দিল, বলছে তিনটা পেছলা। প্যান্টটা পরতে বলছি, এদিকে লোকে দেখছি বলছি না, জলদি করে পর, জলদি প্যান্ট, জলদি প্যান্টটা পরতে বলছেন।
এটা আমি ইহা ছাড়বো বলছি না।
হ্যাঁ তো ওইটাই ছাড়বো আমি। হ্যাঁ
দাদা।
বারে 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 ওস্তাদ গম্ভ কর্মকার। বাহ মুডটা গাদা হইল রে আমার বড় হয়ে গেছে, ছিটাই না বলেছে। নাইলে হ্যাঁ দেখছেন না হাসা পাথরের কিন্তু পার্টি। ই বাবা রে, এদিকে খোঁজ ওদিকে খোঁজ, কে একটা এখানে ভুলে গেছে ব্লাউজ নাকি? হ্যাঁ, তাই আমি আপনাকে ইউটিউবের মাধ্যমে খবর দিচ্ছি, রংটা বেটা কিন্তু একদম সবুজ ভাই সবুজ, একটা কিন্তু ভালো মধ্যে পরে আছে কিন্তু সেই লেভেলে কিন্তু ব্লাউজ। আপনার কিন্তু আর বেশি করবেন এদিকে এদিকে, এইখানে আছে আমার পাশটায় খোঁজ পাই যাবেন কিন্তু আপনার ব্লাউজ। দেখুন দেখুন ব্লাউজ পড়ে আছে দেখুন, এই দেখুন বটে। ঠিক আছে, হ্যাঁ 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 রেডি, হ্যাঁ রেডি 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 রেডি, হ্যাঁ রেডি। আয় গো আমার আয়, আসর কাছে যিশু লিল ছাড়াই। হ্যাঁ বাবার স্ট্যাটাস, আরে তার জন্য তোদের পেছন পেছন ঘুরছে বিকাশ, যত লাগাত পারে স্ট্যাটাস, তোরা যত হতে পারে কিন্তু ইউটিউবে ফেমাস, তোমার ভোট হবে ঝাকাস নাকি? তবে ছানাপোনা হবে কেন আমাকে বুঝবে। লা লা জলদি জলদি জলদি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 গামছা দেখতে পাচ্ছেন না, বেভঙ্গি আচ্ছা ভালো ভালো ডবল ডবল গামছা হবে নাই বিফল রে, এইটা বটে গঙ্গার জল, যদি লিবার আছে বল তাড়াতাড়ি আমার নম্বরে করবে তোমরা কল রে, যিশু ভাইয়ের ছিঁড়া চপ্পল মাগো মা
গঙ্গা মা
খাটে খাওয়া ছানাবতী, তার জন্য 150 টাকার ফাটা জামা মাগো করে দিবে ক্ষমা, মাগো করে দিবে ক্ষমা। পটমদা থানার চুরদা বাসগড়ের বুদ্ধেশ্বর মাহাতো বঠে মামা মা করে মাগো 150 টাকার ফাটা জামা, ও কোথায় আছো গঙ্গা মা, ভাষার মধ্যে ভুল হলে করে দিবে তুমি ক্ষমায় গো, 150 টাকার ফাটা জামা।
ক্ষমা 150 টাকার
ঠিক না? গঙ্গা কিন্তু স্নান, তাই এটা নিয়ে কিন্তু একটা আমি আপনার সামনে কিন্তু বলে দিলি গান, কেমন লাগলে না লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু জানান। যার ভালো না লাগবে সে পেছন দিকে পকড়লে হাতটা ঢুকোছিল ঘর চলে যাবে। তবে যিশু ভাই দেখা হলে কিন্তু খাওয়া যাবে, কিন্তু খয়ের বাতি আছে দৌড় জোড়া পান, ঠিক না?
হ্যাঁ
ঘর দিকে হচ্ছে না, বহুটার দিকে টান।
বলছে করব
হ্যাঁ কি করবো কোনো নেই, এদিকে ভাগ নিব, এদিকে ওটাকে বেশি মনে করব।
আর কি বলবো বিকাশ বাবু।
বলুন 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 বলুন।
হ্যাঁ আমি পাইলাম নাই ঘুরে করবে
ঠিক আছে, ঘুরে ঘুরে ঘুরে।
আমি চাইলাম যারে, আমি পাইলাম না তাহারে।
কি হইল রে? 144 বছর পরে কুম্ভ মেলা হচ্ছে যে ঘুরে,
আরে রে
ফট করে পুলিশের ডাহা বাইন্দি ব্যাগ থাকবি সদরে। এ ফট করে পুলিশের ডাহ বাইন্দি ব্যাগ থাকবি সদরে, ঠিক না? তারপরে বলছে হেলো হেলো চুলো বলি এক হাঁটু আছে বালি।
হ্যাঁ, গঙ্গায় গঙ্গায় গঙ্গা।
গঙ্গায় মানে গঙ্গায় গঙ্গায় বলছে হেলো হেলো চুলো বলি এক হাঁটু আছে বালি।
হ্যাঁ,
তবে সিনান করছে আলা পালি, সিনান করছে আলা পালি, হাতে ধরে ঘুরছে দাদা যার জড়ায় আছে শালি।
আর গিজির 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 গিজির।
একদিন থাক একদিন থাক। আরে বাবা, আমার হাতটা কল দমশালা চাহালো হয়, ঠিক না? হাতটা কল তাইলে এমনি বাচ্চাকে তুই নিজে খুব একটু ভাবি বল।
আচ্ছা,
আমার এই ধমশালা নিয়ে এসে যাই আমি আসানসোল। ব্যাপার হচ্ছে এটা হচ্ছে মানে কি বলবো মহাকুম্ভ মেলা, সেইখানে কিন্তু আজ 4 দিন ধরে আছে কিন্তু bikash mahato ইউটিউব বালা, সেগুলাই কিন্তু আমি আপনার ঘরকে কিন্তু পৌঁছায় নিচ্ছি। যত দেখছে কিন্তু মনু ছেলে বাবু ছেলে মানে করবেন না কিন্তু কেউ অবহেলা, ঠিক না?
হ্যাঁ
নাহলে বুঝতে পারছে না ভাই, আমার মতন কিন্তু অকালে থোবড়া অবস্থা হতে হবে কিন্তু টাকলা। আর শুনছি বা জানছি যেখানে কিন্তু আমাদের মহাপুরুষ লাই বলছে যে এইখানে স্নান করলে নাকি তার মিটে যাবে কিন্তু মনের জ্বালা, এটাই বলতে চাইছি আর কি।
হ্যাঁ,
ওই জন্যই কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন এত এত পুরুষ আর এত এত কিন্তু মহিলা, ঠিক না? সেটাই তুলছে কিন্তু bikash mahato ইউটিউব বালা। হ্যাঁ, আর আপনারা কিন্তু বুঝতেই পারছেন যারা কিন্তু হালে হালে বিহা করেছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে থুবড়ার আশীর্বাদ বৈশাখ মাস নাই পারে কিন্তু একজোড়া হবে ছেলে।
তুমি থুবড়া আছো যে।
আরে বাপ, আমার আশীর্বাদ এটা যাবে কি নাই বাদ। তো চলুন ব্যাপার আর বেশি বকর বকর না করে এরপরে কিন্তু রুম দিকে যাচ্ছি আমরা। আমাদের কিন্তু দরদ লাগিয়ে কিন্তু কোমরে। আর পরবর্তী এখানে যারা ভিডিও দেখতে মন করে অবশ্যই বাঁ হাতের অশান্তি কলিয়া গুলো চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে ভিডিওটা পৌঁছাবে কিন্তু আপনাদের প্রত্যেক কিন্তু ঘরে ঘরে। যতদিন কিন্তু আমি আছি থুবড়া পরে, যতদিন না কিন্তু আমরা দু লোকে মরে, আর যতদিন না কিন্তু আমাদের বাপের কিন্তু ঘরে। চ্যানেলটা অবশ্যই কিন্তু বুড়ো আঙুল দিয়ে একটু সাবস্ক্রাইব দিবেন করে।